ভূমিষ্ঠ হওয়ার পর পৃথিবীর আলো দেখার আগেই তাকে শেষ করে দিল মা। কি দোষ ছিল এই খুদের? সে একদিন ছোট্ট ফুল থেকে এক বিরাট মহিরুহ হতে পারত, কিন্তু তার হয়ে উঠল না। এক সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার সকাল সকাল ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের রামকৃষ্ণপল্লী এলাকায়, একেবারে রাজ্য সড়কের ধারে। এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা। জানা গেছে, ইসলামপুর শহরের রামকৃষ্ণপল্লী এলাকায় রাজ্য সড়কের ধারে প্লাস্টিকের ক্যারি ব্যাগে মোড়া এক সদ্যজাত শিশুর মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। এই খবর জানাজানি হতেই এলাকার মানুষজন ভিড় জমাতে শুরু করেন। খবর পেয়ে ছুটে আসে ইসলামপুর থানার পুলিশ। গোটা ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা। যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা। প্রসঙ্গত, ইসলামপুর শহরের আনাচে কানাচে গড়ে উঠেছে বহু নার্সিংহোম থেকে স্বাস্থ্যকেন্দ্র। সেখানেই হয়তো ঘটে গিয়েছে এমনই গর্ভপাতের মতন ঘটনা। আর তাতেই এই ছোট্ট শিশুকে পৃথিবীর আলো দেখার আগেই বঞ্চিত করেছে তার মা এবং তার গোটা পরিবার।
আর মেয়েটা এটা কিন্তু ভালো না, এই মেয়েগুলোকে তো ভালো রাখতে হয়, এইগুলো মাকে উল্টা টাঙে মারতে লাগে, নিজের বাচ্চাটাকে এরকম করে ফেলে দেয়। এইগুলা ভালোবাসার প্রমাণ আছে এগুলা, আর কিছু না।
কি মনে হচ্ছে, রাতের অন্ধকারে কেউ ফেলে দিয়ে গেছে?
কে জানে, কার্টুনে ফেলেছে আর কি তো ফেলেছে নিশ্চয়ই। এরকম হিসাবে ফেলেছে কি কেউ জানে না, ভাবে কি নোংরা।
আপনি কিভাবে কি দেখলেন, কিভাবে সে
হয়তো বাচ্চাটা আছে, মোটামুটি বাচ্চাটা 3 মাস 4 মাস হবে মনে হয়, 3-4 মাসের হবে, ওর থেকে বেশি হবে না।
প্লাস্টিকে মুড়ে দিয়ে?
প্লাস্টিকে দিয়ে, কালো প্লাস্টিকে দিয়ে, কার্টুনে দিয়ে আবার ফেলানো হয়।
কি বলবেন এই ঘটনা, এই ধরনের যে ঘটনা ঘটায় যে কেউ, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি বলবেন, এই মেয়েগুলাকে তো ভালো, এগুলো সব মেয়েগুলা ভালোবাসার মেয়েগুলার এগুলা আছে, এগুলা কিন্তু মেয়েগুলা ভালো না, ঠিক আছে? এইগুলা মেয়েগুলাকে এরকম করে মা ধরে মারতে লাগে যে কেউ আরো ভালোবাসা করতে চায় না মেয়ে ছেলেগুলো।
কি নাম?
তাহলে আমার কর্তব্য এটাই, এইগুলা মেয়েগুলাকে তাহলে যেখানে ধরে সেখানে ধরে মারে, নিয়ে যায় ভিতরে পুলিশ তো আসছে, স্যার আসছে মনে হয়, স্যার আসছে।
পুলিশ এসছে এখন? কি নাম আপনার?
আমার নাম আছে এহসান আলী, আমার বাড়ি ইসমাইল চকে। আমি যে সামনে।
ঘটনা বলতে আমি তো এখানে দোকান খুললাম 7:30টায়। আমার এই দোকানের উল্টো পাশেই এসে দেখছি যে এরকম একটা বাচ্চা প্লাস্টিকের মধ্যে পড়া। তারপরে দুইজন এখানকারই রাস্তা দিয়ে যাচ্ছিলো, ওরা বের করে দেখছে যে বাচ্চা, তো বাচ্চার মাথা বেরিয়েছে, হয়তো আনুমানিক 7-8 মাস হয়তো বাচ্চাটার বয়স হবে। তো এখন জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কি হয়েছে না হয়েছে।
সদ্যজাত?
এই তো এই যে সদ্যজাত আর কি, 7-8 মাস হবে। এখন ছেলে না মেয়ে কিছু তো জানি না, প্লাস্টিকের মধ্যে ঢুকানো আছে। তো পুলিশ তো এখনো আসেনি, খবর দেওয়া হয়েছে।
বললাম যে এই ধরনের কাজ যারা করে, মানে কি বলবেন তাদের?
না, এটা তো একটা অমানবিক কাজ, এটা তো সমাজের কোনো পর্যায়ে পড়ে না, এরা সমাজে থাকারই যোগ্য না। এরকম জন্ম দিয়েছে, জন্ম দিয়ে এইভাবে ফেলে দিয়ে চলে গেছে রাতের অন্ধকারে। হ্যাঁ, মানে এ তো সমাজে থাকারই, মানে বসবাসের যোগ্যই না যারা করেছে এই কাজটা।
মানে এরকম অমানবিক কাজ তো ভাবাই যায় না যে আজকের দিনে এরকম এইভাবে প্লাস্টিকে মুড়িয়ে ফেলে দিয়ে চলে যাবে।
কি মনে হচ্ছে, রাতের অন্ধকারে কেউ ফেলে?
রাতের অন্ধকারেই করে গিয়েছে। সকালবেলায় দোকান খুলে এসে দেখছি এরকম অবস্থা, প্লাস্টিকের মধ্যে ফেলে কোন জায়গায় কি করেছে না করেছে।
পুলিশকে জানানো হয়েছে বিষয়টা?
পুলিশকে তো খবর দেওয়া হয়েছে, এখনো আসেনি পুলিশ, দেখা যাক আসুক।
কি নাম আপনার?
দেবাশিস দত্ত।
কোন জায়গা এই জায়গাটার নাম?
রামকৃষ্ণ পল্লী।
রামকৃষ্ণ পল্লী।